আহ, আবার অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, রাজনৈতিক বয়ান। অনেকেই কমেন্টস করেন বা ইনবক্সেও জানান যে পলাশ ভাই, অনেকদিন ধরেই আপনাকে চিনি, রাজনৈতিক যে ব্যাপারগুলো নিয়ে আপনি কমেন্টস করেন বা রাজনৈতিক যে ব্যাপারগুলো নিয়ে আপনি বলেন, বিএনপি নির্বাচন চাচ্ছে, আমি কেন নির্বাচনের এই মুহূর্তে বিরোধী, এটা এই কোশ্চেনটা অনেকে করেন। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আসলে আমি নির্বাচন বিরোধী লোক না। ষোলো বছর সতেরো বছর হাসিনা যেই নির্বাচনকে নষ্ট করে তাকে তার ক্ষমতার মসনদটা মানে পাকাপোক্ত করে রাখছিল, সেটার বিরোধিতা সবসময় করছি এবং সামনেও এই ধরনের আচরণ যারা করবে আমি মনে আমি মনে করি যে আমি তার বিরোধিতা করব। তবে ডক্টর ইউনূসের ব্যাপারটা টোটালি ভিন্ন। আমরা এখন খালি চোখে যা দেখি তার মানে সাথে অনেক কিছুই আসলে বাস্তবতার সাথে মিল নাই। যেমন আমরা যে জিনিসটা দেখি যে আমাদের দেশের রাজনৈতিক যে বর্তমান সিচুয়েশন, আসলে কোনো রাজনৈতিক দল বলতে হলো বিএনপি বা জামাত বলি, তারা আসলে ক্ষমতায় আসলে এগুলো যে এভাবে ট্যাকেল দিত, এটা আমার বিশ্বাস হয় না, আমার না অনেকেরই বিশ্বাস হয় না। তো সে আলোকেই আমি আসলে বিশ্বাস করি যে এই মুহূর্তে বিএনপি বা জামাতের নির্বাচন করে ক্ষমতায় আসার মধ্যে আসলে কোনো ফায়দা নাই। কারণ অনেক ইস্যু আছে, যেমন ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল বডিকে যেভাবে সামলাইতে পারতেছে, সেই সাথে দেশের ভিতরে বিভিন্ন জনকে যেভাবে সামলাইতে পারতেছে, এটা বিএনপি জামাত তারা অতটা স্ট্রংলি থামাইতে পারতো না। কেন পারতো না? তারা তো নিজেদের দলের লোকজনকেই থামাইতে পারতেছে না। চাঁদাবাজি, ঘুষ, বিভিন্ন ধরনের লেনদেন, বিভিন্ন ধরনের ইস্যু, এটা বলা যায় যে ক্ষমতায় না যেও তারা তার মানে দল বা গোষ্ঠীকে থামাইতে পারতেছে না। এই অবস্থায় দলকে সংগঠিত না করে তারা যদি ক্ষমতায় আসে, আমার মনে হয় যে লাউ সে কুদি হবে। আমরা আওয়ামী লীগের জায়গায় বিএনপি, বিএনপির জায়গায় জামাত, এদেরকেই পাবো। আমার মনে হয় যে এই দলগুলোর উচিত তাদের দলগুলোকে দলের ভিতরে অভ্যন্তরীণ যে শৃঙ্খলা সেটাকে ফিরিয়ে আনা উচিত আমি বলে আমি মনে করি। এরপরে তাদের নির্বাচনে আসা উচিত, কারণ দেশের জনগণ এই মুহূর্তে নির্বাচনকে আসলে ওইভাবে কোনো পজিটিভলি নিচ্ছে না। তাদের দলগুলোর যে নির্বাচন নির্বাচন যে ব্যাপারটা, জনগণ আসলে গত সতেরো বছরে এবার যে রমজান উদযাপন করছে, ঈদ উদযাপন করছে, গত সতেরো বছরে সেটা পারে নাই। তো জনগণ আসলে ফেড আপ রাজনীতিবিদদের উপরে। রাজনৈতিক দলের যে ব্যাপারগুলো, আসলে তারাও কেন বা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে। আপনারা যদি দেখেন যে আসলে ক্ষমতায় না যেতে পারলে একটা সময় যে আসলে তাদের অস্তিত্ব থাকে না। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, ওদের রাজনৈতিক যে ডেকোরাম বা ওদের সিস্টেম, সেই সিস্টেমে আপনি দেখবেন যে তাদের ক্ষমতাটাই হলো যে মেইন। তাদের ক্ষমতায় না থাকলে আসলে তাদের ওইভাবে কোনো ধরনের বেনিফিট তারা আদায় করতে পারে না। যেমন এখন যদি আওয়ামী লীগের অবস্থাই ধরেন, তারা ক্ষমতায় নাই, কিন্তু যার জন্য তারা দেশ ছেড়ে পালাইছে। ওইদিন একটা টকশোতে শুনলাম যে প্রায় এক লক্ষর উপরে নেতাকর্মী এখন ইন্ডিয়াতে পালায় আছে। তো এই যে যে ব্যাপারগুলো, ক্ষমতাটাই হলো আসলে এদের মেইন। তো বিএনপি গেছে, আওয়ামী লীগ গেছে, এখন বিএনপি, তারা ক্ষমতার জন্য উঠে পড়ে লাগবে, এটাই বাস্তব। তবে যে জিনিসটা আমার কাছে মনে হয় যে বিএনপির এই ভুলটা করা উচিত না, কারণ তাদের ভিত্তি আসলে শক্ত না এই মুহূর্তে। কারণ সতেরো বছর তারা ক্ষমতার বাইরে, এবং এই সতেরো বছর তারা কেন ক্ষমতার বাইরে, যদি এই জিনিসটাও আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে আসলে তাদের অযোগ্যতার কারণেই মূলত তারা এই সতেরো বছর ক্ষমতার বাইরে ছিল। আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপির যে শাসন, সেখানে আমরা অনেক কিছুই দেখছি। যেমন বলা হয়তো যে তারেক জিয়া কে টেন পার্সেন্ট বাংলাদেশের কোনো কাজ হলে সেটা টেন পার্সেন্ট তারেক জিয়াকে না দিলে সে কাজই হতে দেওয়া হইতো না। এটা আমরা ছোট থেকে শুনছি, কারণ তখন আমরা কলেজে পড়তাম, তখনকার রাজনৈতিক অনেক কিছুই আমাদের চোখের সামনে। দেন হলো ইন্টারন্যাশনাল রাজনীতি ভারসাম্য বজায় রাখার জন্য, যোগাযোগের জন্য তারা কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই। চায়না তখন বিএনপিকে খুব পছন্দ করতো, কিন্তু সেই চায়নাও কিন্তু দুই হাজার ছয় সালে বলা যায় যে একটা বিশাল ধরনের বাড়ি দেয়। কেন দেয় সেটাও যদি আমরা দেখি, সেখানেও কিন্তু অনেক কথা আছে। চায়না কেন বিএনপিকে দুই হাজার ছয় সালে ছুঁড়ে ফেললো, সেটাও কিন্তু আসলে অবজারভেশন বা এখানে মূল্যায়ন করার একটা ব্যাপার আছে। চায়না সবসময় এক চীন নীতিতে বিশ্বাস করে এবং আমার জানা মতে বিএনপিও এটাকে সাপোর্ট করতো। তো একটা সময় এসে ক্ষমতার আসলে খুব গরম মানে ভাবে তারেক জিয়া বলেন বা বিএনপি সরকার তখন একটা ভুল করে বসে। সে ভুলটা কি? সেটা হলো তারা হংকংয়ে দূতাবাস খুলে বসে, যেটা কিনা আসলে কোনো দরকার ছিল না। চায়না এটা নিষেধ করে যে সেখানে দূতাবাস না খোলার জন্য, কিন্তু বিএনপি এক ব্যক্তি, তখন মীর মোশাররফ হোসেন মেবি এই নামই হবে, উনি পররাষ্ট্রমন্ত্রী, একজন ব্যবসায়ী, তার নিজের ব্যবসা টিকানোর জন্য বা ব্যবসাকে আরও সমৃদ্ধশালী করার জন্য সে পুরো দেশের বা বিএনপির পুরো নীতির বিরুদ্ধে যে মানে হংকংয়ে দূতাবাস করে, চায়না স্বভাবতই এতে রাগ করে এবং দুই হাজার ছয় সালে বিএনপির উপর থেকে সমর্থন সরায় নেয় এবং বিএনপি একটা ভরাডুবি হয়। আমাদের দেশের রাজনীতিতে যতই বলি না কেন যে আসলে বিদেশিদের হস্তক্ষেপ হয় না, এই হয় না, সে হয় না, এটা হলো যে আবেগের কথা। বাস্তবতার কথা হলো যে আমাদের দেশের জনগণের ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হয়েছে, যদি এটা রেশিও ধরেন, আমার মনে হয় যে দশ দশ থেকে পনেরো বা বিশ পার্সেন্ট, বাকিটা হলো যে আমাদের বিভিন্ন দেশ, বিভিন্ন রাষ্ট্র, মানে মোট কথা বলতে হলো যে বিদেশি প্রভুদের হস্তক্ষেপ থাকে হলো যে বাকি সত্তর থেকে আশি পার্সেন্ট। এটাই বাস্তবতা। আপনারা যদি মানে গায়ের জোরে মেনেও না নেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি এখন পর্যন্ত যতগুলো নির্বাচন এবং আমাদের রাজনৈতিক যে ইতিহাস সেটা ঘাটাঘাটি করলে দেখবেন জিনিসটা এমনই হয় আর কি, বা এমনই হচ্ছে। তো যাই হোক, ব্যাপারগুলো হলো যে বিএনপির ভুলটাও আমরা, এটা একটা ভুল বললাম, এরকম শত শত ভুল তারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত করছে, যেটার নিয়ে আলোচনা তারা করছে বা মূল্যায়ন করছে এখন পর্যন্ত আমি দেখি নাই। তো আপনি ক্ষমতায় যাবেন যে আপনার পূর্বের যে ভুলগুলো সেগুলো নিয়ে আপনাদের কোনো কথা নাই, কোনো ধরনের অ্যানালাইসিস নাই। তো আসলে আপনি এরপরে ক্ষমতায় যায় কি করবেন, আমাকে অন্ততপক্ষে আপনি সেটা আমার মতন, আমি আমাকে বলবো না যে আমার মতন এরকম অনেক তরুণ যুবকদেরকে আপনি বা আপনারা সেই ব্যাখ্যাটা দিতে পারেন নাই বা দিতে পারবেন বলে মনে হয় না। তো আপনি আগের ভুলের মানে যে হিসাবটা সেটা না দিয়ে আপনি নতুন করে আবার ভুল করতে যাচ্ছেন বা করবেন না, তার কোনো নিশ্চয়তা পাচ্ছি না আমরা। তো আলটিমেটলি যে ব্যাপারটা দাঁড়ায় যে আপনি রাজনৈতিকভাবে শক্ত না, আপনার দল বা আপনার গোষ্ঠী শক্ত না, আপনি চাচ্ছেন ক্ষমতা। তো ক্ষমতায় যে আপনি আসলে কতক্ষণ টিকে থাকবেন? ডক্টর ইউনূস আসলে করতেছে এটা কি? আমার কাছে যতটুকু অ্যানালাইসিস, যতটুকু বুঝলাম, ডক্টর ইউনূস এসে আওয়ামী লীগের অধিকাংশ জায়গা থেকে অনেককে নামায় দিয়ে বিএনপির লোকজনকে বসাইছে। দেখেন, বিচার বিভাগ বিভাগ একবারে টোটালি বিএনপির লোকজনদের হাতে, পুলিশ প্রশাসন এখন বিএনপির লোকজন, আইজি থেকে শুরু করে বিচারপতি, সচিবদেরও এখন একটা বড় অংশটাই, বড় অংশ বলতে হলে উপরের অংশ এখন বিএনপি পন্থীদের। কিন্তু আপনি এখন দেখলে বোঝা যায় যে, বা বুঝি আমরা যে বিএনপি পন্থী যারা আছে তারা আসলে কাজ করতেছে না, তারা লুটতরাজ, চাঁদাবাজি, এই ধরনের সেই ধরনের এর হুকুম বাস্তবায়ন করেই যাচ্ছে। তা বাধ্য হয়ে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগ আমলে যারা আছে তাদেরকে দ্বারাই কিন্তু কাজ করায় নিচ্ছে। তো আলটিমেটলি যে জিনিসটা হচ্ছে যে বিএনপির লোকজন যে যাই বলুক না কেন, চাঁদাবাজি, ফাঁদাবাজি সব কিছুতেই গত ছয় মাসে তারাই আগায় আছে। তো আমি অ্যাজ এ পার্সন হিসেবে, অ্যাজ এ একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে আসলে কখনোই চাইবো না যে এই চাঁদাবাজরাই আবার ক্ষমতায় আসুক। আমি একটা নতুন বন্দোবস্ত চাই, নতুন একটা সংস্কার চাই। আমাদের দেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, এবং এই দুর্নীতিটা হিসাব করলে মোটামুটি আমাদের এখন জাতীয় স্তরে ঢুকে গেছে। আমি এই দুর্নীতি বন্ধের পক্ষে এবং আমি মনে করি যে ডক্টর ইউনূসকে সময় দিলে উনি একটা টোটাল সিস্টেম ডেভেলপ করে যেতে পারবে, যেটা দিয়ে আসলে আমাদের সামনে চলাটা একটু মসৃণ হবে। তা না হলে এখনকার যে রাজনীতিবিদ, বিশেষ করে বিএনপির রাজনীতিবিদ বা নেতাদের কথার যে ধরন, মির্জা আব্বাস বলতেছে যে তারা সংস্কার করলেও কোনো লাভ নাই, তারা এসে সেটা বাতিল করে দিবে। তো মির্জা আব্বাস থেকে শুরু করে যে নেতারা এখন পটপট করতেছে, অধিকাংশ হলো যে বদের হাড্ডি। এই বদের হাড্ডি এই কারণে বললাম যে তারা তাদের নেত্রীর বাড়ির সামনে থেকে একটা বালির ট্রাক সরানোর মতন অ্যাবিলিটি রাখে নাই। আওয়ামী লীগের সাথে আতাত করে তারা গত সতেরোটা বছর তাদের সম্পত্তি রক্ষার নামে জন্য তারা ঘরে বসেই ছিল। কোনো আন্দোলনকে তারা স্ট্রংলি আগাইতে দিছে এটা আমরা দেখতে পাই না, অন্তত ঢাকার একজন মানে বসবাসকারী হিসেবে। আমার ঢাকায় জন্ম, ঢাকায় বেড়ে ওঠা, সকল কিছু। তো ঢাকাতে এই নেতাদেরকে আমি দেখছি যে তারা ঘরের মধ্যে চুরি করে বসে থাকতে। তো তারা এখন যখন পক পক করে তাহলে বুঝতে হবে যে আসলে তারা আসলে অন্য কোথাও থেকে সুবিধাপ্রাপ্ত হয়ে এই কথাগুলো বলতেছে। বিশেষ করে বিএনপি এদেশের জনগণ আওয়ামী লীগকে সরাইছে, এদেশের জনগণ মূলত অনেক কারণগুলোর মধ্যে একটা কারণ হলো যে ভারত প্রীতির কারণে। তো আপনি ভারত প্রেম এখন আপনার আবার জেগে উঠবে আর এই দেশের জনগণ আপনাকে কিছু বলবে না, সেটা হয় না। তো বিএনপির ভিতরে সেই ভারত প্রেম জিনিসটা এখন আবার দেখতে পাচ্ছি। তো আপনার ভিতরে এই ভারত প্রেম যদি জেগে ওঠে, জনগণ আবারও জেগে উঠবে এবং আপনাকে ক্ষমতায় কখনো যেতে দিবে না। আর এটাই বাস্তব এবং এটাই হলো যে সত্য কথা। তো আলটিমেটলি অনেক কথাই বললাম অগোছালোভাবে। আমার কাছে যেটা মনে হচ্ছে সার সংক্ষেপ যদি করি যে বিএনপির এই মুহূর্তে উচিত ক্ষমতায় না যেয়ে তাদের দলটাকে আরও সুসংগঠিত করা, দুর্নীতিবাজ এবং সন্ত্রাসী যারা আছে তাদের দল থেকে বহিষ্কার করা এবং দলটাকে সুসংগঠিত করে সামনে আগানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।